নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্ম অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথা শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি তোমরা অনেক কিছু শিখতে আর জানতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আমরা প্রত্যেকেই মোক্ষ চাই, মোক্ষ চাই, আমাদের মোক্ষ চাই। আমরা এই সকল আর বাধা সহ্য করতে পারছি না, আমাদের মোক্ষ চাই। মোক্ষ যেন পাওয়া এত সহজ না। অনেক দান করলে পুণ্য হয়, পুণ্য করলে স্বর্গে স্থান হয়, এবং প্রচুর পুণ্য করলে, অসংখ্য অজস্র পুণ্য করলে হয়তো মোক্ষ হয়, তাও হয়তো হওয়া সম্ভব না। কিন্তু একটা পথ আছে যার মাধ্যমে মানুষ মোক্ষ পায়, সেটা হলো আমাদের এই ভৌতিক জগৎ থেকে বৈরাগ্য নিয়ে নেওয়া। অর্থাৎ আমরা এই ভৌতিক জগতের মধ্যে লিপ্ত আছি। এই সকল ভৌতিক জগৎকে যদি আমরা ত্যাগ করতে পারি এবং ভগবানের সাথে লীন হতে পারি, তাহলে হয়তো আমাদের মোক্ষ পাওয়া যায়। এমনই একটা গল্প নিয়ে তোমাদের সামনে আমি আজ উপস্থিত হয়েছি। প্রত্যেক মানুষ চায় সে মোক্ষ পেতে চায়, প্রত্যেক মানুষ ভগবানের সাথে একত্র হতে চায়, কিন্তু সবাই কি পারে? পারে না। পারবে সাংসারিক জগতে সকল প্রকার মায়া ত্যাগ করতে? পারবে নিজের কষ্ট করে সকল সম্পদের পরিত্যাগ করতে? তাহলে যখন আমরা পারবো না, তাহলে আমরা মোক্ষের আশা কিভাবে রাখি? সাধু সন্তরা মোক্ষ পায়, ছোটবেলা থেকে আমি এটা শুনে এসেছি। কেন জানো? সাধু সন্ত যারা হয় না, তারা ছোটবেলা থেকেই যেই মাত্র তারা একটু বুঝতে শুরু করে, অর্থাৎ তারা শুধুমাত্র মাতৃগর্ভে জন্ম নিয়েছে পৃথিবীতে আসার জন্য, এবং পৃথিবীতে আসার পর তারা যেই মাত্র একটু বড় হয়ে যায়, যেই মাত্র তাদের মধ্যে বিবেক বুদ্ধিটুকু জেগে ওঠে, তারা সংসার পরিত্যাগ করে দেয় এবং তারপরে ভগবানের সাথে লীন হতে শুরু করে। বেনারসে গেলে ভর্তি সাধু সন্ত এমনি দেখতে পাবে, যারা ছোটোবেলাতেই নিজের গৃহত্যাগ করে দিয়েছে। তারা কিন্তু আমাদের মতন জায়গা, জমি, সম্পত্তি, টাকা পয়সা, অন্ন কোনো কিছু লালচি নয়। অর্থাৎ কোনো কিছুর জন্য ঝগড়া ঝাঁটি মার পিট কিচ্ছু করে না যে তাকেও সমান দিতে হবে। পাঁচটা ভাই বাড়িতে থাকলে পাঁচ ভাইকেই পাঁচ কাঠা জমি, অর্থাৎ এক এক কাঠা, অর্থাৎ সমান সমান করে। এই যে লোভ লালসা সাংসারিক ভৌতিক জগৎটাকে যে আমরা আঁকড়ে ধরে আছি, সেই সকল ভৌতিক জগৎকে পরিত্যাগ করে দেয়। তবে গিয়েই তো তারা ভগবানের সাথে লীন হতে পারে, তবে গিয়েই একটা সময় আসে তখন তারা মোক্ষ পায়। একবার কি হয়েছে, একটা সাধু গাছের তলায় বসে ধ্যানে মগ্ন ছিল। এমন সময় একটা বানর এসেছে। হ্যাঁ, বানর এসে সাধুর কুটিয়া হয় না, হাট যেটাকে বলে, হ্যাঁ, ওই কুটিয়ার ভিতরে ঢুকেছে। এইবার সেই কুটিয়ার মধ্যে সাধুর কাছে তো অনেক লোকে আসে, মানে কি বলবো, নানান প্রকারের সমস্যা নিয়ে। তো কেউ খালি হাতে কিন্তু আসে না, ঠিক আছে? কেউ ফল নিয়ে আসে, কেউ লাড্ডু নিয়ে আসে, কেউ মিষ্টি নিয়ে আসে, কেননা সাধু সন্তরা এই সমস্ত জিনিসই খায়, দুধ নিয়ে আসে। তো একজন ভক্ত সাধু মহারাজের কাছে এক হাঁড়ি লাড্ডু নিয়ে এসেছিল। মাটির ঘড়া হয় না, আগেকার দিনে ওরকমই হতো, হ্যাঁ, মাটির ঘড়াতে। আমরা যেমন আজকাল তো প্যাকেট হয়ে গেছে, আজকাল মডার্ন যুগ, হ্যাঁ, প্যাকেট হয়ে গেছে। আজকাল তো র্যাপ করা পুরো প্লাস্টিকের ইয়ে হয়ে গেছে, একদম ডিবে মতন হয়ে গেছে, সেটা হয়। কিন্তু আগেকার তো সে সমস্ত ছিল না। আগেকার মাটির ঘড়াতে মানে খাওয়ার জিনিসটাও সাত্ত্বিক ছিল, আর যার মধ্যে রাখবে সেটাও সাত্ত্বিক ছিল। সত্যি আমার মানে বলতে বলতে তা এক এক সময় এমন হয়ে যায় না মনটা, তখন মনে হয় কি ওই যুগে যদি চলে যেতে পারতাম খুব ভালো হতো। সত্যি কথা, আমার মোক্ষ ফোক্ষের দরকার নেই। আমার মনের ইচ্ছা কি জানো? আমার মনের ইচ্ছা হচ্ছে যদি সত্যযুগে চলে যেতে পারি, এরকম আর কি। যাই হোক, আমার খুব ভালো লাগে। যাই হোক, আবার চলে আসি গল্পে। তো এবার এক মাটির হাঁড়ি করে এক হাঁড়ি ভর্তি লাড্ডু নিয়ে এসছে, হ্যাঁ, সাধু মহারাজের জন্য। আর সাধু মহারাজের মহারাজের কাছে এসে যা যা প্রবলেম ছিল সাধু মহারাজ সেটা সলভ করে দিয়েছে, ও খুশি খুশি বাড়ি চলে গেছে। এবার ওই ওই লাড্ডু, এবার সাধুদের না খিদে পেলে তবেই খায়, আদারওয়াইজ আমাদের মতন লোভী না। আমাদের দেখবে আমাদের লোভ লালসাটুকুও কমে না, অথচ আমাদের মোক্ষ চাই, ঠিক আছে? আমরা খাবারটুকু যেমন দুপুরবেলাতে ভাত টাত সবই খেলাম, তারপরে কেউ যদি বাড়িতে আসলো এক প্যাকেট মিষ্টি নিয়ে আসলো, তো মিষ্টিটার দিকে নজর যতক্ষণ না পর্যন্ত মিষ্টিটা আমরা গ্রহণ করছি, ঠিক আছে, ওর টেস্টটা ওর ফ্লেভারটা আমাদের জানতে হবে, জিভে ওই মিষ্টিটাকে লাগাতে হবে, তাতে আমাদের তৃপ্তি হবে, ঠিক আছে? তো সাধু মহারাজদের এই সমস্ত সাধু সন্ন্যাসী ক্যাটাগরিদের এদের কিন্তু কোনো লোভ লালসা নেই। তারা তখনই অন্ন অন্ন গ্রহণ করবে যখন তাদের খিদে পাবে, এবং সেটাও কি চরম মাত্রায়।
তো যাই হোক, সেই কারণে কুটিয়ার মধ্যেই ওই মানে লাড্ডুর হাঁড়িটা পড়েছিল। তো একটা বানর এসছে, উনি তো ধ্যানে মগ্ন গাছের তলায়। হুম, তো এবার চলে গেছে কুটিয়ার ভিতরে, ওরা গন্ধ পেয়েছে, গন্ধ পেয়ে কুটিয়ার ভিতরে চলে গেছে আর ডিরেক্টলি মানে ওই মাটির হাঁড়ির ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছে। এবার লাড্ডুটাকে বার করছে, কিন্তু এমনই অবস্থা, লাড্ডু ধরে বার করলে সে হাতটাকে বার করতে পারছে না। মানে ও লাড্ডুটা ধরে নিয়েছে, ধরে আর এমনি করে মুঠি করে নিলে হাতটাকে বার করতে পারবে না, অথচ হাতটাকে নর্মাল রেখে দিলে কিন্তু ইজিলি বেরিয়ে যাবে। তো এবার অনেকবার চেষ্টা করেছে, বার আর করতে পারছে না। তার কারণ সে লাড্ডুটাকে ধরা অবস্থাতে বা হাতটাকে বার করতে চাইছে, খালি হাতে বার করতে চাইছে না, খালি হাতে বার করলে ইজিলি বেরিয়ে যায়। তো এবার ও লাড্ডুর লোভটাও ছাড়তে পারছে না। অনেকক্ষণ চেষ্টা করার পর বেশ এক ঘন্টা মতন চলে গেছে সময়, হাত আর বেরোয় না। তো এইবার বাঁদরটা না এবার চিৎকার করতে শুরু করেছে এবং চিৎকার শুনে সাধুর ধ্যান ভেঙে গেছে এবং সে বলছে কোথা থেকে এই চিৎকারটা আসছে? তো দেখছে ওর কুটিয়া থেকে আসছে। তো কুটিয়াতে গেছে, কুটিয়াতে গিয়ে দেখছে যে এরকম লাড্ডুর হাঁড়িতে ইয়েটা কি বলে বানরটা হাত ঢুকিয়ে বসে আছে। এইবার সাধু মহারাজ গেছে, কি বলছে, কি হয়েছে, তুমি কেন এত চিৎকার করছো? তো বলছে সাধু মহারাজ দেখো না, আমি হাতটাকে বার করতে পারছি না, আমার হাতটাকে একটু বের করে দেবে? তো সাধু মহারাজ অনেক চেষ্টা করলো হাতটাকে টেনে টুনে, কিন্তু বের করতে পারছে না। তো সাধু মহারাজ বুঝতে পেরেছে যে ও ভিতরে লাড্ডুটা ধরে আছে, ও যদি আর লাড্ডুটাকে ছেড়ে দেয় তাহলে ইজিলি বেরিয়ে যায়। তো সাধু মহারাজ ওকে বারবার বলছে তুমি লাড্ডুটা ছেড়ে দাও, তুমি হাতটাকে হাতটা খালি করে দাও, দেখো তোমার হাতটা বেরিয়ে যাবে। এইবার বানরটা বলছে না, আমি লাড্ডুটা তো ছাড়তে পারবো না, আমি লাড্ডুর পিছনে মোটামুটি দেড় ঘন্টা সময় লাগিয়েছি বার করার জন্য, এখনও পর্যন্ত আমি লাড্ডুও বার করতে পারিনি, হাতও বার করতে পারিনি। আপনি কোনো বুদ্ধি বলুন যার মাধ্যমে আমার হাতটা লাড্ডু সমেত বেরোয়, ঠিক আছে? তো তখন সাধু মহারাজ বলছে, মানে সাধু মহারাজটা বলছে যে যদি তুমি লাড্ডুটার লোভটা পরিত্যাগ না করতে পেরেছো তাহলে কিন্তু তোমার হাতটা কখনোই বেরোবে না। এখন দেড় ঘন্টা হয়েছে, এরপরে দেড় দিন হতে শুরু করবে, তারপর আড়াই দিন, তিন দিন, সাড়ে তিন দিন, এমনি করে কন্টিনিউ বাড়াচ্ছে। তো অনেকক্ষণ তারপরেও চেষ্টা করার পর ও দেখলো সাধু মহারাজ একদম ঠিক কথা বলেছে, লাড্ডু যদি ধরে থাকে তার কিন্তু হাত আর বেরোবে না। তো বানরটা বাধ্য হয়ে লাড্ডুটাকে ছেড়ে দিল, আর যেই মাত্র ছেড়ে দিল সঙ্গে সঙ্গে হাতটাও বেরিয়ে গেল। এর মাধ্যমে আমাদের কি মেসেজ পাঠানো হচ্ছে? এর মাধ্যমে আমা আমরা এটাই বুঝতে পারছি আমাদের সাংসারিক ভৌতিক জগৎটা কিন্তু আমাদের ওই হাঁড়ির মধ্যে, লাড্ডুর মধ্যেই পড়ে আছে। অর্থাৎ এই লাড্ডুগুলোই হলো আমাদের ভৌতিক জগতে যত কিছু সুখ বা আনন্দ।
তার কারণ হচ্ছে আমরা প্রত্যেকেই কখন হাসি, কখন আনন্দ পাই, যখন একটা সোনার গয়না এসে গেল আমার ঘরে, বা ভর্তি এক বান্ডিল টাকা চলে আসলো, বা ভর্তি সম্পত্তি চলে আসলো, গাড়ি বাড়ি টাকা, এই সমস্তই তো আমাদের আমাদের আনন্দ দিতে পারে, তাই না? তো আমাদের মাটির ঘড়ার মধ্যে, আমাদের অর্থাৎ মাটির ঘড়া অর্থাৎ আমাদের সংসারের মধ্যে এই সমস্ত জিনিসগুলো লুকিয়ে আছে। সেটার মেন তথ্য হলো লোভ। লোভের পরিত্যাগ না করতে পারলে, লোভ, ঈর্ষা এইগুলোর পরিত্যাগ করতে না পারলে, অহম মানে অহংকার, আমি, আমার, এইগুলোর পরিত্যাগ না করতে পারলে একটা মানুষ কখনোই মোক্ষ প্রাপ্তি করতে পারে না। তো বন্ধুরা, যতটুকু জানা ছিল তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবে না। যদি তোমাদের কোনো টপিকের উপর জানতে ইচ্ছা করে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে। তো আজকের মতন টাটা।